গুলিবিদ্ধ এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। দেহ উদ্ধারের ঘটনাটি ঘটেছে শুক্রবার মালদা জেলার কালিয়াচক থানার চরি অনন্তপুরের কেয়ামতটোলা এলাকায়। মৃত যুবক বছর কুড়ির মামুদ মিয়া। ঘটনাস্থল থেকে এক কিলোমিটার দূরেই ছিল তার বাড়ি। পুলিশ মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গে পাঠিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের পরিবারে রয়েছেন বাবা ফারুক হোসেন। মামুদরা দুই ভাই ছিলেন। পরিবারের ছোট ছেলে ছিলেন মামুদ। শুক্রবার ভারত বাংলাদেশ সীমান্তের চরি অনন্তপুরের কেয়ামতটোলা এলাকায় ওই যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পরিবার পরিজনরা। তারা মামুদের দেহ শনাক্ত করেন। সেখান থেকে দেহ উদ্ধার করে তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয় জরুরি বিভাগে। চিকিৎসকরা মামুদকে মৃত বলে ঘোষণা করেন। মৃত মামুদের পরিবারের এক সদস্য জানান, বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে বেরিয়েছিলেন মামুদ, এরপর আর বাড়ি ফেরেননি। শুক্রবার সকালে আমরা জানতে পারি বাংলাদেশ সীমান্তে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে। সেখান থেকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসকেরা মামুদকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই পুলিশ মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানোর ব্যবস্থা করে। আমাদের অনুমান, বিএসএফ এর গুলিতে মৃত্যু হয়ে থাকতে পারে মামুদের। এই বিষয়ে মৃতের নিকট আত্মীয় নাজিমুল হক কি বলেছেন শোনাবো।
ছিল কিভাবে জানতে পারলেন আপনারা?
মাঠে ছিল, ও পালিয়ে এসছে। এখন কী হয়েছে না হয়েছে বলতে পারবো না। মাঠে দেখছি এরকম করে আছে, তখন আমি গ্রামের লোক সব নিয়ে এসছে বাড়ির লোক।
কেমন অবস্থায় পেলেন?
এই অবস্থায় তখন কথা বলছিল, হুম,
কি ছিল? গুলি মেরেছে? কারা মেরেছে?
সেটাও বলতে পারবো না।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
সন্ধ্যে রাত্রে
কতজন ছিল ওরা? যা এরা
ওটা বলতে পারবো না।
বাড়ি থেকে কত দূরে কিবা কিছু?
দু তিন তিন কিলোমিটার চার কিলোমিটার।
পাশে তো বর্ডার, তো কি মনে কোনো কিছু পাচার করতো বা কিছু মনে করছেন আপনারা?
হ্যাঁ, ওটাই হবে,
কি হবে?
কিছু পাচার করতে গেছে হয়,
কি পাচার করছিল?
ওটা বলতে পারবো না, আমরা তো জানি না।
তাহলে কারা গুলি মেরেছে মনে করছেন?
মনে করছি বিএসএফই করেছে,
মানে তার কাটা বেড়া আছে পাশে, এ পাচারের কাজ করতে মনে হচ্ছে, মনে হচ্ছে তাই
না গেলে ওখানে কি করতে যাবে রাত্রে?
মারা গেছে। কি নাম আপনার?
হ্যাঁ, তাজামুল হক আমার সাধু বেটা।
আপনার নাম কে হয় আপনার?
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
তবে মৃত মামুদ মিয়া চোরা চালানের সঙ্গে যুক্ত ছিলেন কিনা, নাকি অন্য কোনো কারণে মৃত্যু হয়েছে তার, তা খতিয়ে দেখছে পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.